জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড, Bhramhacharjya'। এক মানুষ নিজের জ্ঞান অপর মানুষকে দিয়ে যেতে পারে। এক মানুষের সেই জ্ঞান ও অভিজ্ঞতা পুরুষনাক্রমে 10,000 বছর ধারাবাহিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে হতে বিপুল আকারে পরবর্তী গণের হাতে পৌঁছিতে পারে। এই জায়গায় মানুষের শ্রেষ্ঠত্ব। তোমরা মানুষ হয়ে জন্মেছ, তার মানে এই যে তোমরা সকল প্রাণীর চেয়ে শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্ব বোধকে অন্তরে জাগিয়ে রাখতে হলে যে উচ্চাকাঙ্ক্ষার প্রয়োজন, তার নাম Bhramhacharjya'। এই উচ্চাকাঙ্ক্ষাকে কৃতকৃত্যতা দানের জন্য, সার্থক করার জন্য যে সকল প্রয়াস প্রয়োজন, সেই সকল প্রয়াস আচার নিষ্ঠা ও নিয়ম প্রতিপালনের চেষ্টার নাম Bhramhacharjya'। এই চেষ্টায় সফলতা আহরণ হলে দেহে মনে যে অপরিমেয় শক্তির সমাবেশ ঘটে, তাকে শুভ সুন্দর আদর্শে অনুপ্রাণিত হয়ে জীবনের মহত্তম লক্ষ্যে প্রয়োগ করবার সাধনার নাম Bhramhacharjya'। Bhramhacharjya পালনে পশু স্বভাব মানুষও লাভ করে মনুষ্যত্ব, আর মনুষ্য সুলভ সৎ গুণান্বিত মানুষেরা লাভ করে দেবত্ব। তোমরা পশুর চাইতে শ্রেষ্ঠ, এটাই বড় কথা নয়। তোমরা দেবতাও হতে পারো, এটাই বড় কথা। Hariomm।